হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে বৃষ্টিতে আমি তোমাদের নিয়ে চলে এসেছি সমুদ্রের যে সৌন্দর্য, অর্থাৎ বৃষ্টিকালে সমুদ্রের যে ভিউটা কেমন লাগে সেটা তোমাদের দেখানোর জন্য আজকে তোমাদের নিয়ে চলে এসেছি আমি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে যাবো সমুদ্রের পাশে, দেখো প্রচুর বাতাসও হচ্ছে, কিন্তু যেহেতু এখন সমুদ্রে একটু উত্তাল ভাব রয়েছে, জোয়ারও ঢুকছে, যেহেতু বৃষ্টিকালে সমুদ্র এমনি উত্তাল থাকে, প্রচুরই বৃষ্টি হচ্ছে কিন্তু কিন্তু এখন আমি সেই বৃষ্টির মধ্যে পুরো সি বিচে দাঁড়িয়ে রয়েছি। দেখো পুরো সি বিচের ভিতরে দেখো পুরো ফাঁকা সি বিচ, কেউ নেই। আর তোমার এদিকে দোকানগুলো সব বন্ধ, এদিকে দোকানও বন্ধ, নিচের দিকে যে দোকানগুলো ছিল সেগুলো প্রায় বন্ধ। আর পুরো সি বিচটা দেখো পুরো ফাঁকা। সো তোমাদের আজকে সেই সমুদ্রের ভিউ দেখানোর জন্য নিয়ে চলে এসেছিলাম। তো ব্লগটা স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকবে, ভালো লাগে চলো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ব্লগটা শুরু করি। সো ফ্রেন্ডস, বৃষ্টিকালে যে সমুদ্রের সৌন্দর্য, অর্থাৎ এখন বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির মধ্যে যে সমুদ্রের ভিউটা কেমন লাগে সেটা তোমাদের দেখানোর জন্য আজকে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ এখন সমুদ্রের ভিউটা, পুরো সি বিচ দেখো পুরো ফাঁকা সি বিচ, কেউ নেই, পুরো সি বিচ ফাঁকা। সমুদ্র মাঝে মাঝে উত্তাল ভাব দেখাচ্ছে, যেহেতু এই সময় সমুদ্র প্রচুর উত্তাল থাকে এবং বৃষ্টিও হচ্ছে, কিন্তু পুরো মেঘ দেখো কালো হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ আকাশ পুরো ভারী হয়ে গেছে। সারাদিন ধরে আজকে বৃষ্টি হচ্ছে, প্রচুরই বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন ধরে। তো এখন বৃষ্টি হচ্ছে বাট অতটা জোর নয়, কিন্তু আমি তোমাদের বৃষ্টিকালে যে সমুদ্রের যে ভিউটা সেটা দেখানোর জন্য আজকে তোমাদের নিয়ে চলে এসেছি। দেখো মাঝে মাঝে সমুদ্র উত্তাল ভাব দেখাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু বৃষ্টিকালে যদি আসো না এই সময় কিন্তু সমুদ্রের যে উত্তাল ভাবটা তোমরা দেখতে পাবে। আহ জোয়ারের সময় আরো বেশি জল উঠে, পুরো এই গাড়োয়ালের দিকটা জল চলে আসে। তো ডিসপ্লেতে ক্যামেরা লেন্সে জল পড়ছে, ঝাপসা হয়েছে এর জন্য, যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর এদিকে। তো এখন সব জায়গায় বৃষ্টি হচ্ছে যেহেতু নিম্নচাপের জন্য। তো তোমাদের আজকে যে সরাসরি একদম বৃষ্টির মধ্যে আহ সমুদ্রের সেই ভিউ দেখানোর জন্য নিয়ে চলেছি। দেখো সমুদ্র তার উত্তাল ভাব দেখাচ্ছে, জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এই সময় কিন্তু সমুদ্রের জলোচ্ছ্বাস প্রচুর হয়, কিন্তু ঢেউ কম হয়, আহ জলোচ্ছ্বাস কিন্তু বেশি হয়। কিন্তু তোমাদের গুরু পূর্ণিমার একটা ভিডিও দিয়েছিলাম, সেটা দেখতে পারো। সেখানে আমি digha আহ সমুদ্রের যে জলোচ্ছ্বাসের ভিউটা তোমাদের দিয়েছিলাম, সেখানে তোমরা দেখতে পারো কত উঁচু উঁচু মানে ঢেউ মারছে গাড়োয়ালে।
আজকে দেখো সমুদ্র ভিউটা। তো তোমরা অনেকে দেখতে চাও যে বৃষ্টিকালে সমুদ্রের ভিউ কেমন বা সমুদ্র কেমন দেখতে লাগে। তো বৃষ্টিকালে সমুদ্র দেখো জল একটু ঘোলাটে রয়েছে, হ্যাঁ ঘোলা ভাব। বৃষ্টিকালে কিন্তু সমুদ্রের জল দেখো ঘোলা রয়েছে, দেখো জল মারছে, দেখো জলটা না ঘোলাটে রয়েছে, পুরো কাদা কাদা ভাব জল লাগে। বৃষ্টিকালে একটু জল ঘোলা লাগে, আবার কখনো কখনো পরিষ্কার জলও লাগে। ও ভাই মারছে দেখো, প্রচুরই বাতাস হচ্ছে, অত আমার কথা বা ভয়েস তোমরা শুনতে পাচ্ছ না, কেননা প্রচুর বাতাস হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে। বৃষ্টির মধ্যে তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছি সে শঙ্করপুর সি বিচে তোমাদের এই সমুদ্রের উত্তাল ভাব দেখানোর জন্য। তো দেখো আস্তে আস্তে করে এখন আসছে অনেকে, দেখো জল কতটা উঠে আসছে দেখো। ও দেখো জল আস্তে আস্তে কত দূর চলে আসছে, ভয়ও লাগছে। কিন্তু এখন যেহেতু জোয়ার ঢুকছে না, যখন পুরোপুরি জোয়ার চলে আসবে তখন এই যে ঢেউগুলো এখানে দেখতে পাচ্ছ না, কিন্তু ওই জায়গাটা গিয়ে মারবে পুরো পুরো একদম উপরের দিকে চলে যায়। বৃষ্টিতে পুরো ভিজে গেলাম, পুরো ভিজে গেছি। জল আস্তে আস্তে বাড়ছে এখন, এটা মারবে এখন, মারছে একদম মাঝে মাঝে একদম তেড়ে আসছে পুরো একদম পুরো সি বিচে ভাইব্রেট ধরিয়ে দিচ্ছে একদম। মানে বুঝতে পারছো বৃষ্টিকালে সমুদ্র কেমন রূপ থাকে। এখনো জোয়ার পুরোপুরি শুরু হয়নি, জল তোমার দেখতে পাচ্ছ ঘোলা জল, কিন্তু বৃষ্টি মামা থামছে না, বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে।
অনেক দেখো সেদিকে সব দাঁড়িয়ে ফটো তুলছে, যেহেতু বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে কিন্তু তোমার সমুদ্রের যে ভিউটা বা পরিবেশটা খুব ভালো লাগে সমুদ্র সাইডে। সি বিচ দেখো এমনি সময় পুরো ভর্তি থাকে, কিন্তু আজকে দেখো পুরো কেউ নেই। বলে কি হবে, দোকানগুলো সব বন্ধ, দেখো একটা দোকান খোলা নেই, পুরো সি বিচে রয়েছে। প্রচুর কিন্তু বাতাস হচ্ছে, কিন্তু যত সন্ধ্যা হয়ে আসছে না কিন্তু মেঘ কিন্তু আরো ডেকে আসছে, যেহেতু এখন নিম্নচাপ রয়েছে একটা ব্যাপার। পুরো যেটা তোমরা দেখছো এখন দুজন এখন এলো দেখো পর্যটক, কাজ করছে না, ছাতা ভেঙে যাওয়ার মতো উপক্রম, এত জোর বাতাস। দাদারা কোত্থেকে এসছে? কোত্থেকে এসছে? কলকাতা থেকে। এই বৃষ্টিতে সমুদ্রে মানে উপভোগ করার জন্য সমুদ্রকে। তো দাদারা বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু দেখো কলকাতা থেকে চলে এসে আমাদের শঙ্করপুর সি বিচে, কিন্তু ছাতা কিন্তু কাজ করছে না বাতাসের মধ্যে। ফ্রেন্ডস, বৃষ্টি মামা কিন্তু থামছে না, বৃষ্টি কিন্তু চলছে। তারই মধ্যে তোমাদের আজকে আমি সেই শঙ্করপুর সি বিচে নিয়ে এসে সমুদ্রের যে বৃষ্টিকালের যে ভিউটা, অর্থাৎ যে দৃশ্যটা দেখতে কেমন লাগে সমুদ্রে, বা সমুদ্র কতটা ভয়ঙ্কর লাগে সেই ভিউটা তোমাদের দেখানোর জন্য আজকে নিয়ে চলে এসেছিলাম একদম শঙ্করপুর সি বিচে। কিন্তু এসে দেখলাম পুরো সি বিচ ফাঁকা, কেউ নেই, দোকানপাটও প্রায় বন্ধ ম্যাক্সিমাম।
সেদিকে কয়েকজন দাঁড়িয়ে আছে, কিন্তু সমুদ্র কিন্তু উত্তাল ভাব রয়েছে। তোমাদের দেখালাম, কিন্তু সামনে যেহেতু গুরু পূর্ণিমা চলে গেছে, সেখানে পূর্ণিমা আর একাদশী একটা কটাল রয়েছে, তো তার জন্য কিন্তু সমুদ্র উত্তাল ভাব রয়েছে আজকে। এবং বৃষ্টিও হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে এখন দাঁড়িয়ে রয়েছে পুরো সি বিচে। দেখো পুরো ফাঁকা সি বিচ, কেউ নেই, কয়েকজন দাঁড়িয়ে আছে। আর তোমরা অনেকে দেখতে চাও যে বৃষ্টিকালে সি বিচের ভিউ বা সমুদ্রের সেটা দেখানোর জন্য আজকে বিচে বিচে চলে এসেছি নিয়ে। তো ফ্রেন্ডস, তোমাদের সেই আজকে বৃষ্টির দিনে সমুদ্র সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে বলবে। তো আজকে ব্লগটা এখানে শেষ করব, যেহেতু বৃষ্টি আস্তে আস্তে করে বাড়ছে। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, ভালো থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হয়ে যাবো। চলো বৃষ্টিতে এনজয় করো।